সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী খোচাবাড়ি হাট থেকে। এই হাটটি মূলত ঠাকুরগাঁ জেলার একটি বিখ্যাত গবাদি পশুর হাট এবং এটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো আজকে এই পর্যায়ে এখান থেকে আমরা দেখানোর চেষ্টা করব দেশাল এবং ছোট দাঁতের গরুগুলো মূলত কীরকম দরদাম চলছে সেই তথ্য দিব। তো কোরবানির গরুর তথ্য নিয়ে আজকের সামনে আপনাদের হাজির হচ্ছে আমি খোচাবাড়ি হাট থেকে। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন Shapnil tv online B D এই ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন দর্শক, আর কথা নয়, আজকের ভিডিওটি আমরা শুরু করি এখান থেকেই। তো দর্শক, এই মুহূর্তে সর্বপ্রথমে আমরা একটু জানানোর চেষ্টা করবো এই হাটে মূলত কোরবানি হাট উপলক্ষে এখানে ইজরাদারি গরু প্রতি হাসিল কত নেওয়া হচ্ছে সেই তথ্য একটু দিব। দেখি এখানে ছোট ভাই একটু আছে, তো ছোট ভাইয়ের সাথে কথা বলবো। ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি। তো এখন কোরবানি উপলক্ষে এই হাটে গরু প্রতি কিরকম হাসিল নেওয়া হচ্ছে?
গরুপতি হাসিল নেওয়া হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, এটাই থেকে যাবে?
এটাই থেকে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা শুনেছি গরু প্রতি হাসিল হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো চলুন দর্শক, আমরা এখন হাটের ভিতরে একটু ঢোকার চেষ্টা করি। তো দেখি শুরুতেই তোমার কি দাঁত হয়েছে? এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি? আচ্ছা, এটা দাঁত হয়নি, এটা নিয়ে আমরা একটু কথা বলছি না, আমরা দেখি সামনের দিকে একটু যাব। আচ্ছা, এখানে একটি ষাঁড় দেখছি, একদিকে প্রচুর কাদা একদিকে রোদ, দুই দুটি আসলে সমান তালে চলছে। বড় ভাই কয় দাঁত ভাই?
হ্যাঁ ভাই, চার দাঁত।
চার দাঁত। কিরকম চাইছেন ভাইয়া?
দাম চাচ্ছে পঁচাশি, দাম বলতেছে দুই কম আশি।
দুই কম আশি।
হ্যাঁ, না ভাই, দূর তো নাই।
খুব দূরে তো নাই ভাইয়া। আচ্ছা, মাথা একটা গামছা বাঁধেনি ভাই, প্রচুর গরম, মাথা একটা গামছা বাঁধেননি।
হ্যাঁ ভাই, গামছা তো নাই।
আচ্ছা, এটা ওজন কতটুকু ধারণা করেছে ভাইয়া?
তিন মন হবে ভাই, তিন মন।
তিন মণ হবে।
চার দাঁত বয়স।
শেষমেশ কি আর একটু আশি বিরাশি মানে পার হতে হবে?
এই আশি বিরাশি হলে দিয়ে দেবো, অল্প একটু পার হয়ে যাবে।
আচ্ছা, অল্প একটু পার হতে হবে, ভাইয়ের কথা হচ্ছে এরকমই। তো আমরা দেখছি কোরবানি উপলক্ষে মূলত ছোট আকারের দেশাল গরুগুলো কিরকম দরদাম চলছে।
এই চাচা, ওই এই বড় ঘর তোমার কি দিয়ে করা থাকে তোমার এই
মুরব্বি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরব্বির গরু তো থামে না দেখি। আচ্ছা, মুরব্বির একটি সাইওয়াল আমরা দেখছি, সাইওয়াল ষাঁড় গরু। বয়স কি মুরব্বি? বয়স কি?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া এটা?
দাম চা আছে পাঁচ, আগে চা তো দিলে দশ পনেরো, এখন পাঁচ চা আছে।
পাঁচ। এখন কমাইলেন কেন?
হ্যাঁ,
এত গরু বা ক্রেতা?
নাই বাজার নাই, গ্রাহক নাই তো।
ও আচ্ছা আচ্ছা বাবাজি, এটা কতটুকু আছে ওজনে?
ওজনে ধরি নেন সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। আচ্ছা, ওজনে সাড়ে তিন মণ, লাল টুকটুক একটি সাইওয়াল, বেশ মোটামুটি কালার ভালো। আচ্ছা, কত দাম দিল?
দাম দেখে পঁচাশি আশি।
পঁচাশি আশি। কত হলে আপনার ছাড় দেবেন?
এটা নব্বই পার, পঁচানব্বই বা নব্বই পার হলে ছাড়া যাবে।
নব্বই পার হলে ছাড়া যাবে। আসলে ব্যবসা খারাপ আজকে, কঠিন খারাপ।
খারাপ মানে কঠিন খারাপ।
আচ্ছা ধন্যবাদ দর্শক, আমরা দেখছি যে কোথা থেকে আপনি?
হ্যাঁ ভালো আছেন? আমি আছি কক্সবাজার থেকে।
কক্সবাজার।
হ্যাঁ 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 হ্যাঁ, থানা উখিয়া, জেলা কক্সবাজার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যালো, আমি গরু নিছি, ওইটাই নিছি, ওই গরু নিছি, ওই গরু নিছি, ওই গরু নিছি।
ওই ব্যাগ বাচ্চি কিনেছিলাম, বাচ্চি
আমি
আচ্ছা আচ্ছা
বাচ্চি কিনেছিলাম।
আমরা গাড়ি ঘুরাবো ওই জায়গায় বিক্রি করবো কোরবানি। ওই রোহিঙ্গা আছে না, ওই জায়গায় নেবো কক্সবাজার।
হ্যাঁ আচ্ছা, রোহিঙ্গাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, তো আসলে কয়টা কিনলেন আপনারা?
এখনো গরু আমরা কিনবে আইছে এই লোক আমার বাসা দিনাজপুরে।
আচ্ছা আচ্ছা, বাদশা ভাই।
এটা বাদশা ভাই, আমার নাম জাহাঙ্গীর ভাই, ওরা জামাল ভাই।
আচ্ছা,
ওরা আমরা
আমার কাছে আইছে দিনাজপুর।
জি জি
দিনাজপুর এসেছি, এখন ঠাকুরগাঁ বোঝা বাড়ি আসছি, এখানে গরু কিনতেছি এখন।
আমি গরু কিনবো, এরা পঁচিশ তিরিশটা কিনবি আর কি।
হ্যাঁ
জি জি।
এখন আর কি হয়েছে শুধু
হ্যাঁ নেবো, আপনারটাই নেবো, দাম যদি চাইতে হলে হলে আমি নেবো।
আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার আপনার চোখে?
খুব ভালো লাগছে, আমার থেকে ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ খুব ভালো লাগছে,
কুরবানির ঈদের জন্য একটু দাম একটু বাড়তে হয়েছে, আর এরকম আগের মতো দাম তো এখনো হয় নাই, মোটামুটি ভালো আছে আর কি।
ভালো আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো কি এক গাড়ি কেনার টার্গেট?
এখন মাল নিতে পারছি আর কি। হ্যাঁ হ্যাঁ, আমি এখনো একটা দুটো তিনটা চারটে পাঁচটা দুই করে কিনবো।
কথা হলে দুই গাড়ি কিনবো।
দুইটা দুই গাড়ি কিনবেন?
হ্যাঁ দুটো রাখ নেবো এখানে হাটের থেকে নেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ আর আমি বাদশা ভাইয়ের কাছে আসছি।
আচ্ছা, বাদশা ভাই।
হ্যাঁ আমি এটা আমার ব্যাপারে বাদশা ভাই।
আচ্ছা, বাসা বাদশা ভাইয়ের কাছে আসছেন, মানুষ কেমন?
হ্যাঁ খুব ভালো লোক।
খুব ভালো লোক।
আমি গত বছর নিচে এদের সাথে চার পাঁচ গাড়ি নিয়েছি, মোষ নিয়েছি, একটা গরু নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি মানে তার কাছে গরু কিনে পোষায় আপনার?
হ্যাঁ খুশ হয় আমার, খুশ হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আপনি একটু নাম্বারটা।
জিরো ওয়ান সেভেন পঁচাশি সেট বাদ দি, সেট বাদ দি।
পঁচাশি আসবে, সেট বাদ দিয়ে পঁচাশি আসবে। আচ্ছা, সেট বাদ দিয়ে পঁচাশি আসবে বাদশা ভাই এইগুলো কেনা। আর এখানে আমাদের উখিয়া থেকে বাইরে কিনছে মূলত তিন তিনটি ষাঁড় গরু এখন যাবো। তো আহ আমরা দর্শক আমরা দেখছিলাম, তো এটা হচ্ছে উনআশি হাজার, উনআশি সেট বাদ দিয়ে নব্বই প্লাস এরকম বলছেন ভাইরা।
আর না তোর নাম আছে না?
আর এটা কিন্তু ছাগলের ওজনে গরু। সর্বশেষ কি একান্ন, একান্ন হাজারে।
একান্ন হাজার নিচে
আচ্ছা একটু বড় ভাইকে দেখি, এটা একান্ন হাজারে কিনেছেন, উনি বলছেন যে দুই মনের মতো আসবে।
হ্যাঁ এটা আমার, হ্যাঁ আমি নিছি। হ্যাঁ
আপনি কয় মন ধারণা করেন?
হবে পাঁচশের কম হবে, পঁচাত্তর কেজি হবে,
পাঁচশের কম হবে। আমি তো ধারণা করছি যে সত্তর এরকম হবে, সত্তর পঁচাত্তর হবে।
সত্তর পঁচাত্তর হবে, হবে হবে।
আচ্ছা, ভাইয়ের সাথে কথার সাথে মিল আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ক্রয় করেন, দেখা হবে আবারও।
এই গরুগুলা সম্পূর্ণ আমি চিপি চিপি কিনে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে দেন যাতে আমাদের ভাইরা আসে দূর থেকে, ওনাদের যাতে পর্তা
হ্যাঁ,
আসে তো আমার কাছ থেকে কয় বছর ধরে এসে কহেন,
খায়।
আমি অনেক বছর দিকে ও বাদশা ভাইয়ের কাছে আমি আসতেছি,
আমার বাড়ি পড়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
ওই থেকে গরু নিয়ে আমি ও রোহিঙ্গা মার্কেটে বিক্রি করছি, কক্সবাজার থেকে মুরসা
জি জি।
চাউলও লিগাবি, চাল লিগাবি আট দশ গাড়ি করি।
বাজার, উখিয়া বাজার। হ্যাঁ আমার নাম জাহাঙ্গীর আলম।
ভাই নামটা কি বললেন? জাহাঙ্গীর আলম ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর বাদশা ভাই, বাদশা ভাই।
হ্যাঁ বাদশা ভাই, বাদশা ভাই গুড।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আচ্ছা এখানে দেখবো আমাদের ভাইরা কিরকম দরদামে গরু বেচতেছেন। এখানে ভাইয়ের কি এটা সাইওয়াল আছে না দেশাল?
ভালো আর দেশি
মিশ্রণ আছে না দুইটাই আপনাদের?
হ্যাঁ দুটাই।
আচ্ছা, এই লালটা একটু শুনি আমরা।
হুম বলেন।
এই লালটা বয়স কি ভাই?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। এটা কত চাওয়া?
দাম চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। কালার কিন্তু খুব সুন্দর, দাঁতে দুই দাঁত, একশো পাঁচ দরদাম চাইছেন। ওজন কি রকম ধারণা করছেন ভাই? ওজন
দাম বলছে পঁচাশি, দুই দাঁত,
দাম কত?
দাম একশো।
দাম?
বলেন। এই তো পঞ্চাশ পঞ্চাশ হবে।
আচ্ছা ভাই দাম দিয়েছে সত্তর।
হ্যাঁ
আচ্ছা, আপনার এটা ওজন কতটুকু আছে?
তিন মণ পার হবে ভাইয়া,
তিন মণ পার হবে। আচ্ছা, তিন মণ পার হবে ভাই বলছে।
পঁচানব্বই নেবো ভাইয়া,
বাহাত্তর রাখেন।
বাহাত্তর পঁচাশি হবে
ওই পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা ভাই দাম দিয়েছেন পঁচাত্তর।
হ্যাঁ,
ওজন কতটুকু ধারণা করছেন আপনি?
ও ধারণা হবে একশো দশ কেজি মাংস।
একশো দশ কেজি।
হ্যাঁ,
ভাই বলছে তিন মণ হবে।
কে তিন মণ হবে না,
তিন মণ হবে না, একশো দশ কেজি।
একশো বিশ কেজি হবে না, একশো দশ কেজি।
আচ্ছা, আমরা ধারণা নিচ্ছি দর্শক, এখান থেকে আপনারা ধারণা পাচ্ছেন আহ মূলত তিন মণের শর্ট আছে গরুটি। আমরা শেষমেশ কি টার্গেট আছে ভাই?
নব্বই হলে দেবো ভাইয়া।
নব্বই হলে দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
অবশ্যই গরু পারমিট হাতে নিয়ে গরু লইয়া যাইবেন।
দর্শক দেখছেন ঐতিহ্যবাহী খোচাবাড়ি হাট অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। হ্যাঁ ভাই, এই জোড়াটা কি আপনাদের?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, কত চাচ্ছেন জোড়ায়?
চার্জি একশো ষাট,
একশো ষাট। জোড়ায় একশো ষাট। বয়স কি দুই দাঁত করে?
দুই দাঁত করে
দুই দাঁত করে। কত দাম দিল?
চল্লিশ পর্যন্ত দাম দিছে,
আচ্ছা, ওজন কতটুকু ধারণা করেছে দুইটাই জোড়ায়?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, সাড়ে পাঁচ মণ ওজন ধারণা করা আছে। হ্যাঁ, এই দিক থেকে পুরোটা দেখা যাচ্ছে না। তো কত দাম দিচ্ছে আপনার টোটালি?
চল্লিশ, এক লাখ চল্লিশ।
চল্লিশ। আপনারা কত দূরে আছেন?
আমার পাঁচ দুই চার হাজার হলে দিয়ে দেবো।
দুই চার হলে দিয়ে দেবেন। আচ্ছা, দুই চার হাজার হলে দিয়ে দেবেন এই জোড়াটা।
বয়স
সাইডে গরু আছে, দেখার সুযোগ থাকছে না।
দুই দাঁত করে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দুই দাঁত করে গরু জোড়া। আমরা একটু দরদাম শুনছি খোচাবাড়ি হাট থেকে। দেখে এখানে আরেক জোড়া দেশাল সার আছে। কি জোড়ায় ভাইয়া? বয়স কি?
বয়স
আগর আছে। আগর গরু তো এ সময় আসলে খুব একটা বেচা কিনা হয় না। আচ্ছা যাই হোক, দুইটা কি আগর? ও জোড়া কিরকম চাইছেন ভাইয়া?
জোড়ার দাম তো একশো ষাট,
একশো ষাট। আচ্ছা, জোড়ায় ভাইরা চাচ্ছেন একশো ষাট। কিরকম দাম দিল?
দাম বলতেছে একশো পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। আচ্ছা, ওজনে কি আছে?
হুম,
ওজনে কি আছে? কতটুকু আছে ওজন?
ওজনে তো আমরা সঠিক বলতে পারবো না, আমরা তো পোষাই না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো টার্গেট কেমন আছে?
টার্গেট চল্লিশ হলে ছাড়ে দেবো।
চল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এক জোড়া মূলত আগর বয়সে ষাঁড় গরু পেয়েছিলাম। তো জি ভাই, কেয়ারফুল ভাই, দেখি একটু কেয়ারফুল ভাই, কেমন আছেন আপনি?
আচ্ছা কেয়ারফুল ভাই এইদিকে গরু মূলত কেনাকাটা করছেন, একটু ওনাকে সামনে পেয়েছে, দরদাম একটু শুনবো। আচ্ছা দেখি এই দিকটায় ভাই কয়টা কিনছেন আজকে ভাই?
ভাই কেবল তিনটা কিনছি ভাইয়া।
তিনটা কিনেছেন। কোথায় যাচ্ছে গরুগুলো আজকে?
এটা যাও হিমায়তপুর, মোহাম্মদপুর। মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। আচ্ছা কি ঢাকা মোহাম্মদপুর?
জি জি।
কয়টা যাবে?
এ মোটামুটি পনেরোশো পনেরো ষোলোটা।
পনেরো ষোলোটা। আচ্ছা তো এটা কি দাম দিচ্ছেন ভাই?
দাম দেনে দেখতেছি ভাইয়া।
আচ্ছা দেখতেছেন। দর্শক আমরা একটু দেখছি এটা।
এ ভাই করাচ্ছে।
আচ্ছা এটা কি দাঁতে দুই দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। এ ভাই করাচ্ছে।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা দর্শক আমরা দেখছি
কাটা বান্ডল গালা দিচ্ছে জোড়া চলে, কাটা বান্ডল গালা দিচ্ছে। না না,
ফাইনাল করতে হবে, কি হইল?
এই যে জোড়াটা, ওইটা থেকে জোড়াটা ভালো আছে, ওইটা থেকে মাল জোড়া ভালো হবে।
এটা কি জোড়ায় দাম দিচ্ছেন ভাই? আচ্ছা এটা জোড়ায়। আচ্ছা একটু দেখবো আমরা জোড়ায় কিরকম দাম দিচ্ছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আচ্ছা দর্শক আমরা দেখছি মূলত খোচাবাড়ি হাট থেকে। কয়টা হলো ভাইয়া?
তিনটা হয়েছে ভাই,
তিনটা হয়েছে। কতর মধ্যে?
তিনটা, দুটা এক লাখ একুশ, দুই লাখ একুশ, একটা একশো তিন,
আচ্ছা একশো তিন, দুই লাখ একুশ।
দুই তিনটা।
আচ্ছা কি জোড়াটা একশো ষাট।
একশো ষাট দিলাম জোড়াটা।
কি আছে ভাই ওজন?
ওজন ভাইয়া আপনার আশি করে পিস পড়ছে না, তো তিন মন তিন মন শর্ট পড়বে, যে একশো দশ কেজি আসবে।
আচ্ছা তিন মনের শর্ট পড়বে। ভাইরা কি দিলেন না? ভাই দিলেন না?
না না, একশো ষাট দিব না,
কত টার্গেট ভাইয়া?
আশি হলে দিব না, হলে না।
আচ্ছা আশি হলে দিবেন, এরকমটাই ভাইরা বলছেন। দর্শক উত্তরবঙ্গের বৃহত্তম একটি হাট এই হচ্ছে খোচাবাড়ি হাট। আমরা শুনছি এবং দেখছি এই হাটের দরদাম কোরবানি উপলক্ষে কিরকম চলছে সেই তথ্য দিচ্ছি। আর আপনারা জানেন যে এই হাটের হাসিল হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কি দাঁত হয়েছে ভাই? আচ্ছা দাতাল, দাতাল একটু শুকনা টাইপ আমরা দেখছি, শুকনা টাইপের দাতাল এবং দেশাল। আচ্ছা বাহাত্তর হাজার। কত চাইছেন মুরব্বী?
বাহাত্তর চাইছি,
বাহাত্তর। এটা আপনাদের ওজনে কতটুকু আসবে?
একশো
একশো কেজি আসবে। আচ্ছা দর্শক একশো কেজি আসবে ওজনে। আপনারা শুনতে চান যে আসলে কতটুকু ওজন হবে, আমরা বলার চেষ্টা করি আসলে ওজন কতটুকু সে সম্পর্কে, দাম কতটুকু সেই সম্পর্কে ধারণা দেওয়ার। তো এটা আপনাদের বেচা কতটুকু টার্গেট আছে?
বাষট্টি তেষট্টি দাম বলছে, পঁয়ষট্টি পার হইলে বিক্রি হবে।
পঁয়ষট্টি পার হলে দিবেন। আচ্ছা দর্শক আপনার ধারণা নিন, পঁয়ষট্টি পার হলে দিয়ে দেবেন, ওজনে একশো কেজি এরকমটাই বলছেন ওনারা। দর্শক এটি কিন্তু হচ্ছে এই এখানকার খোচাবাড়ি স্কুলের মাঠ। এ মাঠ এবং এটি মাঠ এবং পাশাপাশি ইউনিয়ন পরিষদের একটি মাঠ। তো এখানে কিন্তু এই ধরনের কোনো গাছপালা নাই।
জিরানোর মতো। প্রচুর এই মাঠে কাদা। আমরা একটু দেখি এই কাদার মাঠে একটু হেঁটে হেঁটে একটু জানাবো। দেখি খুঁটি ছাড়া এরকম সমস্যা।
কি দাম দাদু? সব ভাঙবা? হ্যাঁ, সব ভাঙবা? এটা এটা পঁচাশি ভাঙবা, নব্বই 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 এই মাল পার হইতে হবে, এই মাল নিলে নব্বই পার হইতে হবে। দাদা একদম লাস্ট।
আচ্ছা, আমরা একটু শুনছি দরদাম।
না ছান পাতি নাই, যেটা কইছো এটা পঁচানব্বই দিবা? আরে এক হাজার এক টাকা নেই, এক টাকা নেই, থাবা দে, দে থাবা।
হয়ে গেছে?
পঁচানব্বই।
আচ্ছা, পঁচানব্বই হয়ে গেছে কেয়ারফুল ভাইয়ের দুই দাঁতের গরু। দেখি আমাদের ভাই সাহেব। ভাই কোথা থেকে আসা হচ্ছে ভাই? মোহাম্মদপুর। ভাই নাম কি? মোহাম্মদ মারুফ ভাই। আচ্ছা, গরুটি কিনলেন, শেষমেশ কত? ছিয়ানব্বই। আচ্ছা, আমরা দেখছিলাম ঢাকা মোহাম্মদপুর থেকে ভাই আসছিলেন, গরু ইতিমধ্যে হয়ে গেল ওনাদের একটা। এইদিকে সব মূলত কেনা গরুগুলো ওনারা রেখেছেন এখানে। একটু এই দিক থেকে একটু দেখাবো। মূলত কেয়ারফুল ভাই কোন গরুগুলো কিনলেন ওনারা। ভাই ওয়ালাইকুম সালাম, এটা কিনলেন? আচ্ছা, এটা বয়স কি ভাই? দুই দাঁত। কত কিনছেন? আচ্ছা, আমরা দেখছি ভাইয়ের গরুগুলো নিয়ে একটু দরদাম শুনছি। পঁচানব্বই। আচ্ছা, এটা এখনই কিনে নিলেন। আচ্ছা, হাটে এই হাটে প্রচুর
গোটা ঘুরা আছে
কাদা, এর মধ্যে একটু আমরা দেখি ভাইদের সাথে তাল মেলানোর চেষ্টা করি একটু। বড় ভাই কয় দাঁত করে?
চার দশ
চার দাঁত। আচ্ছা, চার দাঁতের এই শার্টটি কিন্তু কত চাওয়া ভাই এটা?
এক লাখ দশ
এক দশ। কিরকম দাম দিয়েছে?
পঁচানব্বই ভাঙা
পঁচানব্বই এবং ভাঙ্গো এক লাখ দশ ভাইয়ের চাওয়া। কতটুকু ধারণা করাচ্ছে ভাই এটা?
সমান হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম দেশাল জাতের কোরবানি উপযোগী সার গরুগুলো কিরকম দরে যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার ঐতিহ্যবাহী বোদাবাড়ি হাটে বা মূলত কোরবানি হাট উপলক্ষে এবং কোরবানি উপলক্ষে যে কেনাকাটা সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
কয় দাঁত বড় ভাই? চার দাঁত। কত চাওয়া এটা? এক বিশ। আচ্ছা, এক লাখ বিশ চার দাঁতের গরু। ওজনে কতটুকু ধারণা করা আছে? চার মন পাঁচ বা পার। আচ্ছা, চার মন পার ওনার ধারণায়। তো আর আপনার শেষমেশ কত টার্গেট হলে বেচা কিনা হবে? আচ্ছা, পাঁচ দশ হলে বিক্রি করবেন, এরকমটাই ভাই বলছে। আরে বাবা, আরে বাবা রে, কি অবস্থা গায়ে! কোথায় গরু কোথায় যখন উঠে বসে। হচ্ছে ব্যাগেরও অবস্থা টাইট। হচ্ছে গরুর কন্ডিশন হাটের, আমরা একটু দেখছি। আরে বাবা, আমাদের মেরে ফেলছে এরকমটাই। গরু হাটে খুব রিস্ক ভাই, গরুর হাটে যে ভিডিও করি আমরা কঠিন পরিস্থিতির মধ্যে, তারপরেও অনেকেই আপনারা বলেন যে আসলে হচ্ছে না হচ্ছে না ভাই, একটু ভালো করেন। আচ্ছা একটু দেখছি কি হয়ে গেছে ভাই? চুরাশি। হ্যাঁ, এই ভাই বলে চুরাশি না,
মেলা টাকা লস করছে, মেলা লস করছে বলে কিরা কাছে বহু টাকা লস করছে।
কি হলো ভাই, সমস্যা কি হয়েছে? ছিয়াশি। আচ্ছা ভাই বলছেন যে ছিয়াশি, আগে শুনলাম যে চুরাশি, এরপরে শুনলাম যে আসলে ছিয়াশি।
দিন দিছেন এটা বাগানে রাখা হয়েছে।
প্রথমে শুনলাম যে চুরাশি।
না, ওই দামাদামি পরে অনেক বড় ভাই ইয়ে করে মানে নিচ্ছে এটা।
ও আচ্ছা, চুরাশি চুরাশি।
চৌরাশি চৌরাশি
আচ্ছা
আরে মেয়ে, আপনি কি
ছিয়াশি। আচ্ছা ছিয়াশি হইলো এই গরুটি। কেয়ারফুল ভাই কতটুকু আছে ভাই?
বেশি আছে,
তিন মন আছে। আচ্ছা তিন মন। আচ্ছা তিন মন ওজন আছে। আমরা দরদামটা শুনছি, মূলত ছিয়াশি নিয়ে এনেছে এটি। দর্শক, প্রচন্ড আমদানি এবং প্রচুর রোদ এবং প্রচুর কাদা সব মিলে একাকার আজকের এই খোচাবাড়ি হাট। তো আমরা এটা শুনছিলাম আজকের কেয়ারফুল ভাই সে কি রকম দর দিয়ে গরু কিনছে সেই তথ্য একটু দিচ্ছিলাম আপনাদের একে একে।
একবারে সস্তা আজকে পানির দামে।
পানির দামে দিয়েছে ভাই। আচ্ছা, একটি শুকনা ষাঁড় গরু দুই দাঁতের, আমরা দেখছি।
তিনশো হয়েছে না বেটা,
কতটা ওজন আছে ভাই? তিন মণ। আচ্ছা, তিন মনের ওজন দেখছেন আপনারা, এটাতে হবে ভাই বলছে। কত কি ভাই টার্গেট? ছিয়াত্তর। কেনাই পঁচাত্তর, দামে দিচ্ছে চুয়াত্তর ভাই, এরকমটাই বলছে। আর পিছন দিকটা হচ্ছে এরকমটা। আমরা যদি একটু দেখাই গরুটিকে, খুব একটা লোড হয়নি।
লেনদেনের সময়
দেখি ভাইয়ের এই জোড়াটা কিরকম চাচ্ছে একটু শুনি আমরা। মাথার দিকটা হচ্ছে এরকম।
করলে আমরা জনগণের হাতে
ভাইরা চেষ্টা করছে যাতে গরুগুলো আসলে বিক্রি হয়ে যায়।
ক্রেতা বিক্রেতা ভাইদের অবগতির
জোড়ায় জোড়ায় দিতে যাচ্ছেন বড় ভাই, দুইটাই দাঁত দুই দাঁত করে?
হাতে রশি রশিদ হাতে লইয়া গরু লইয়া যাবেন।
আচ্ছা দেখি
বিনা রশিতে গরু ধরা পড়লে আপনাদের অর্থদণ্ডনীয় করা হইবে। আর অবশ্যই গেটে গিয়ে রশিদে সিল মারিয়া লইয়া যাবেন।
কি দাম চাইছেন বড় ভাই? বলছে না কেন?
একশো আশি দাম চাইছে,
একশো আশি চাচ্ছেন।
কোন সহৃদয়
আচ্ছা, একশো
পঞ্চাশ দেড়শো
পকেটমার ব্যক্তি কোন সহৃদয় পকেটমার ব্যক্তি বাজারে ঢুকলে অতি শীঘ্রই বাজার থেকে বেরিয়ে পড়ুন, অন্যথায় ধরা পড়লে আমরা জনগণের হাতে তুলে দেব।
পঞ্চাশ। আচ্ছা, আমরা একটু দেখছি ভাই, এগুলো কি দাম দিয়েছেন আপনারা?
দেড়শো বলছিলাম জোড়াটা।
জোড়াটা দেড়শো। আচ্ছা, ওজন কি হবে এগুলো আপনার টার্গেটে?
এটা ভাই কুরবানির জিনিস হলে তো ওজন হিসেবে পছন্দ হিসেবে বিক্রি হয়।
শুধু পছন্দ?
যদি খুশি কুরবানি না খুশি হিসাবে মাল কিনা এটা পাঁচশো এক হাজার বেশি লাগুক, এটা ওজন হিসেবে আসবে না।
আচ্ছা, তো আপনারা
তারপর তারপরে ওজন আপনার পাঁচ মণ আসবে, পাঁচ মণ ওভার আসবে একটু, সাড়ে পাঁচ মণ।
আচ্ছা ভাইরা কত, আপনারা কত?
আমি দেড়শো বলছি, ভাই চাইছে ষাট, কাটিয়ে দিচ্ছি।
ভাইরা কত? ষাট। তো দশ হাজারের মতো।
জি একশো ষাট, দশ হাজার ডিফারেন্স।
ও আচ্ছা, আমরা দেখছি দর্শক দেশাল এবং ওজন সম্পর্কে আপনারা ধারণা শুনেছেন। মূলত দশ হাজারের মতো ডিফারেন্স এরকমটাই শুনছি। কোথায় কিনা হলো, কোথা থেকে ভাই?
আমার মালটা পরে দেখি, আচ্ছা পরে দেখি।
আচ্ছা পরে দেখবো।
আর পাঁচটা
আচ্ছা ঠিক আছে। তো সাদা হাসা টাইপের অনেকটা, আমরা দেখি।
আশি ভাঙতে বলে
আশি ভাঙতে বলছেন।
psp Bangla
Shapnil tv, Shapnil tv. আচ্ছা, এটাতে কত দিলেন ভাই?
বলতেছে ভাইয়ের।
ও আচ্ছা, আশি পঁচাশি। আচ্ছা, আশি বলছে, দেয়নি। ওজনটা সম্পর্কে শুনেছেন। বড় ভাই কি নাম আপনার? আচ্ছা, আপনিও ঢাকা মোহাম্মদপুর, দুই ভাই আপনারা আসছেন। কেমন লাগছে ভাইয়া কেনার মতো? আপনারা তো ঢাকা মোহাম্মদপুর থেকে আসছেন, পাশাপাশি আপনাদের ওখানে গাবতলী আছে, তো গাবতলী হাট ঘুরেছেন তো?
হ্যাঁ জি, তো ঘোরা হয়েছে তো ওখানে। বর্তমান সেখানকার বাজার এখানকার বাজার কিরকম তফাৎ দেখছেন আপনি? তফাৎ কত গরু প্রতি কিরকম দেখছেন? অনেক কম, মানে এখান থেকে ক্যারিং করে যাতে পোষায়। অনেকে বলছে ভাই আমার গাবতলীতে যে রেট এখানে সে রেট, তাই কি?
না, বাজার অনেক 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 বাজার কম আজকে, অনেক বাজার কম।
অনেক বাজার কম। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা শুনছিলাম ভাই মোহাম্মদপুর থেকে আসছে, তার কথা শুনছি। তো দর্শক পরবর্তী ভিডিওতে আমরা যাব। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। কেরল ভাই, তো কোথা থেকে কিনলেন আপনি?
ভাইয়া
কয়টা কিনলেন?
আটশোটা নিয়েছি ভাই। টাকাটা নিয়ে তো অফিসে যাইছে।
কোথা থেকে ভাইয়া?
মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর।
আচ্ছা, গরু কোথা থেকে? আটটা।
এই যে আমাদের
আচ্ছা এটা হয়।
এইটা হয়।
ও আচ্ছা ভাইরা এখানে মূলত মার্কার করে রেখেছেন ভাইরা যে গরুগুলো কিনেছেন।
এটা নিচ্ছি ফুল এক কম এক লাখ
নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার।
আচ্ছা এটা নিরানব্বই হাজার।
যা আছে সব মাংসই, বডি দেখেন
এটা মাংস খালি।
আচ্ছা
জামাই।
নিরানব্বই হাজার।
হ্যাঁ, নিরানব্বই হাজার।
আচ্ছা এটা কয় মন?
এটা আমরা চার মণ আইডিয়া করছি, চার মণ সাড়ে চারে আসবে।
চার মনের আইডিয়া।
বডি দেখেন, এটা যা আছে সব বডি আছে দেখেন না।
আচ্ছা দেখেছি আমরা।
হ্যাঁ,
আচ্ছা পরেরটা
এ দুটা নিচ্ছি আপনার দুই লাখ একুশ জোড়ায়, দুই লাখ একুশ
জোড়ায় দুই লাখ একুশ। জোড়ায় কতটুকু আসবে?
জোড়ায়। আমরা আইডিয়া করছি আপনার চার মণ দশ কেজি করে আসবে, চার মণ দশ কেজি করে আসবে।
চার মন দশ।
এটা একটু বেশি হবে, এটা একটু শর্ট হতে পারে।
আচ্ছা চার মন,
এটা চার মণ পাঁচ কেজি আসবে, এটা দশ কেজি পার আসবে।
আচ্ছা চার মন। এই দুইটাই, এই জোড়াটা আমরা শুনছি ভাইদের। কেয়ারফুল ভাই এগুলো তো মূলত আজকে কিনলো।
এটা নিচ্ছি এক লাখ, ফুল এক লাখ।
এটা এক লাখ। আচ্ছা এটা তো আরো লোড হয় ভাই, আরো লোড হবে, কিন্তু লোড হওয়ার তো সুযোগ নাই, লোড হওয়ার সুযোগ নাই।
এটা আরো হবে, আরো হবে, কুরবানি দিবে। এটা চার দাঁত না, আর তো সময় তো নাই।
চার দাঁত দামে কি এক লাখ?
চার দাঁত এক লাখ কিনছি। জি,
যেহেতু শুকনা টাইপ, কতটুকু আছে?
এটা আমরা আইডিয়া করছি মাংস চার মণ আসবে। বডি হাই আছে না, উঁচা উঁচা আছে না, দেখেন না গরুটা উঁচা পান্তা কত
চার মন আসবে? আমার তো মনে হয় শর্ট আসবে ভাই।
ভাই, দুই এক কেজি শর্ট এটা কোয়া চলে, ধরা চলে না।
আচ্ছা ধরা চলে না জি।
এটা বডিটা দেখছেন ভাই, কোনো প্যাড আছে, সব আছে মাংসই।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখেছি এটা। আর ভাইদের এখানে আর একটি গরু আছে না?
আরো আছে।
আচ্ছা আটটি গরু একটু দেখাবো আমরা।
এটা ছিয়াত্তর হাজার পাঁচশো,
ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো।
আচ্ছা
আর এটা কিনছে আপনার ছিয়াত্তর।
ছিয়াত্তর।
হ্যাঁ, এটা ছিয়াত্তর,
আচ্ছা এটা ছিয়াত্তর কালোটা।
ছিয়াত্তর।
আর এটা কি হাসা ভাই?
হ্যাঁ, হাঁসাটা নিচ্ছি আপনার একদম পিওর দেশি।
এটা হাসা পিওর দেশি।
এটা নিচ্ছি আপনার চৌরাশি, চৌরাশি।
চুরাশি। কতটুকু আছে এটা ভাই হাসাটা?
এটা ভাই তিন মণ, তিন মণ পার হবে, তিন মণ পার।
তিন মণ পার হবে।
বডি
আচ্ছা, তিন মণ পার হবে। আমরা দেখছিলাম কেয়ারফুল ভাইয়ের এই গরুগুলো। ভাই একটু এদিকে আসেন তো। হ্যাঁ দর্শক, আমরা আর কথা বাড়বো না, ভিডিওটি মুহূর্তে এখানে শেষ করতে যাব। ভাইদের সাথে একটু কথা আমরা বলে নিতে চাই। বাইরে কি আছে সাথে?
এই যে ভাই আছে, ওই যে ভাই আছে, তিন ভাই আছে ওরা।
ও আচ্ছা, তিন ভাই এসছে।
জি
তো আজকে টোটালি কেমন মনে হচ্ছে বাজার?
ইনশাআল্লাহ ভাই মোটামুটি বাজার একটু কমে আছে, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন আজকে মাল কেটে আমরা মাল কিনছি পঁচিশ ছাব্বিশ।
কম আছে মনে হচ্ছে, পঁচিশ ছাব্বিশ।
জি এইটা নিচে আপনার চার মন দেখেন দুই হাজার শর্ট কিনছি, এক হাজার শর্ট, এক হাজার শর্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছি ঢাকার মোহাম্মদপুরে যাচ্ছে গরুগুলো না?
জি জি জি
আচ্ছা, ভাইরা এখানে এসেছেন, তিন ভাই এসেছেন।
তিন ভাই আছে।
ভাইরা আপনি আসছেন এখানে, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার? ভালো, কেনার মতো। আচ্ছা, তো যাই হোক, ভিডিওটি আর বাড়াবো না, ভাইদের সাথে তো আগেই কথা হয়েছে, যাই হোক, আর কথা বাড়াচ্ছে না।
আরো দুই আরো ভাই আছে।
তো ভাই একটু আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো
Zero one three one eight one zero five four five three, zero one three one eight one zero five four five three.
আরেকবার বলেন।
আমার ঠিকানা হচ্ছে নীলফামারী। নীলফামারী আসলে ইনশাল্লাহ যে কোনো বাজার আমি করে দিতে পারবো, মাল কিনে দিতে পারবো, মাল আমার বাসায় রাখতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম যেন কি বললেন?
মারো
মারুফ ভাই। আচ্ছা মারুফ ভাই, আচ্ছা,
মামুন ভাই, মারুফ ভাই,
দুই ভাই, আমরা দুই ভাই।
ও আচ্ছা ঠিক আছে।
দুই ভাই আছে।
তো এই এভারেজ গরুগুলো কেনার পর কেমন মনে হচ্ছে ভাইয়া?
যাক আলহামদুলিল্লাহ বাজার মোটামুটি আছে।
আচ্ছা,
ভাই আমার কোনো খারাপ কি বা দেখছেন আপনি?
না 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 না, আপনি তো ভাই মাশাআল্লাহ ভালোই করছেন,
এই আমরা তো দেখছি যে ওখানে থেকে গাবতলী খুব কাছেই, তো গাবতলী আর এখানে এত দূরে আসলেন, কেমন লাগছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগছে।
জি জি আলহামদুলিল্লাহ।
মোটামুটি গাবতলী থেকে পোষায় তো?
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, গাবতলী থেকে পোষানোর মতো।
মাল কিনে ভাই খুশি, জিগান মাল কিনে খুশি,
হ্যাঁ, আচ্ছা, ভাইরা কি শুধুমাত্র কোরবানির জন্য কিছু গরু কিনে?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির জন্য আমাদের পাঁচটা আর তিনটা মনে করেন আমাদের ভাই মানে সবাই ভাগে যোগে খাইলাম।
আচ্ছা, আশপাশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
মানে আমরা মানে চান্দাতে দিন আমরা সব ভাগে যোগে নিবো আর কি। আর কোরবানির জন্য পাঁচটা।
জি জি জি, আপনার কোনো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
নিজের কুরবানির জন্য পাঁচটা। আচ্ছা
হ্যাঁ ঠিক আছে কেয়ারফুল ভাই। তো আগামীকাল জন্য ও আপনারা খাসি কিনেছেন?
আচ্ছা ভাইয়া, ওই যে একটা খাসি নিচে নয় হাজার।
হ্যাঁ নয় হাজার টাকা দিয়ে
আচ্ছা, সম্পূর্ণ দেশাল একটি খাসি নয় হাজার কিনেছেন।
জি নয় হাজার,
আচ্ছা, এটা কতটুকু মাংস ধরে কিনেছেন ভাইয়া?
দশ কেজি।
দশ কেজি। আসবি ভাই দশ কেজি?
দশ কেজি আসবে ভাইয়া।
আমার তো মনে হচ্ছে শর্ট হবে।
চার দাঁত দে, দাঁতে তো চারটা।
চার দাঁত। আচ্ছা, ভাইরা কিন্তু এটা নিজেই কিনেছেন দশ কেজি ধরে। আহ এই হাটেই মূলত গরু কেনার পাশাপাশি ছাগলটি কিনেছেন।
হ্যাঁ এটা ভালো লাগছে ভাই কোরবানি দেওয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো আগামীকালকে কোথায় যাচ্ছেন আপনি, কোন হাটে?
আমরা কালকে বোধা যাবো, আমাদের বাজার প্রতিদিনই, এখন আমি কালকে বোধা যাবো।
বোদাহাটে। আচ্ছা, কোন পার্টি দেখছে আগামীকালকে?
আমার চট্টগ্রাম, চট্টগ্রাম ঢাকা থেকে আছে, আমার কালকে চট্টগ্রাম পার্টি আছে।
চট্টগ্রাম। ভাইরা চট্টগ্রাম, ঢাকা থেকে আসছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা দর্শক, ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে শুভেচ্ছা।